সত্যি বলতে আজকের একটা জিনিস দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি যে শুধুমাত্র সাকিবিয়ান্সরা নয়, বরবাদের পাশে পুরো বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি কিন্তু ছিল এবং এইটা কোথাও গিয়ে দরকার, একে অপরের সঙ্গে থাকা, একে অপরকে সাপোর্ট করা। এই সাপোর্টটা আজকের দিনে কিন্তু দরকার ছিল এবং বরবাদ টিম যেভাবে সিনেমাটাকে নিয়ে ভেবেছে, যেভাবে প্ল্যান করেছে এবং তারা যেভাবে সিনেমাটাকে অডিয়েন্সের সামনে দেখাতে চেয়েছে, সেইটা যেন এক্স্যাক্টলি হয়, তার স্বার্থেই কিন্তু আজকের পুরো বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বরবাদের পাশে কিন্তু ছিল। সো হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So exactly আমি কিন্তু এখন অফিসে রয়েছি, বাট এমন এক কিছু কিছু খবর পেলাম যেগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করে কিন্তু পারলাম না। সো একটা একটা করে বলবো। শুধুমাত্র সাকিবিয়ান্সরা নয়, আজকের পুরো বাংলাদেশের ইন্ডাস্ট্রির যে সমস্ত বড় বড় তারকারা রয়েছে, সেটা আমি অ্যাক্টর বলি, অ্যাক্ট্রেস বলি বা ডিরেক্টর বলি, প্রত্যেকে কিন্তু আজকের কোথাও গিয়ে বরবাদের পাশে ছিল। এবং ফার্স্টে যার নামটা বলবো তিনি হচ্ছেন নান আদার দেন রায়হান রাফি, যার তাণ্ডব আসছে, যার সঙ্গে শাকিব খান প্রিভিয়াসলি কাজ করেছেন তুফানে, সেই পার্টিকুলার প্রজেক্টটা ব্যাপক ছিল। সেই রায়হান রাফি কিন্তু আজকের বরবাদের পাশে ছিলেন এবং আমি কিন্তু অলরেডি একটা ভিডিও করিয়েছি এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে। দ্বিতীয়ত বুবলি, বুবলি কথা কিন্তু বলতেই হয়। বুবলি সঙ্গে শাকিব খানের কীরকম কী সম্পর্ক সেটা তাদের একান্ত ব্যক্তিগত ফ্যামিলি ম্যাটার, তার মধ্যে কিন্তু আমি আসি না। এবং একজন নায়িকা হিসেবে তার ছবিও কিন্তু আসছে, জঙ্গলি আসছে। সো তিনিও বুবলিও কিন্তু শাকিব খানকে সাপোর্ট করেছে, বরবাদকে সাপোর্ট করেছে। এটাও একটা দারুণ বিষয়। এবং শুধুমাত্র তাই নয়, সিয়াম আহমেদ তিনিও কিন্তু বরবাদকে সাপোর্ট করে আসছেন এবং ইনক্লুডিং কিন্তু আজকের করেছেন। তার সঙ্গে সঙ্গে অনন্য মামুন ভাই, তিনিও কিন্তু সাপোর্ট করেছেন। তিনি কন্টিনিউয়াসলি বরবাদের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। তো এরকম প্রচুর তারকারা কিন্তু রয়েছেন, ডিরেক্টর, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, যারা বরবাদের পাশে ছিলেন আজকের দিনে দাঁড়িয়ে, যেটা খুব দরকার ছিল কোথাও গিয়ে। তো এই বিষয়গুলো আমরা দেখি সাউথ ইন্ডাস্ট্রিতে হয়, একে অপরকে সাপোর্ট করে, একে অপরকে পাশে থাকে। তো আজকের পাশে ছিল বলেই কোথাও গিয়ে বরবাদ আজকের এই একটা দারুণ খবর আমরা কিন্তু পেয়েছি, একটা সংশোধিত সার্টিফিকেট কিন্তু পেয়েছি। খুব বেশি দৃশ্য কোথাও গিয়ে কিন্তু কাটা হয়নি বরবাদের ক্ষেত্রে, যেটা সত্যি বলতে দেখে ভালো লাগছে। এবং এটা যেমন সাকিবিয়ান্সদের জয়, তেমনি বাংলা চলচ্চিত্রের কিন্তু জয় কোথাও গিয়ে মনে হয়। আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।